আসসালামু আলাইকুম। অবশেষে অষ্টম শ্রেণীর বৃত্তি পরীক্ষার নতুন নীতিমালা প্রকাশ। তো এই নীতিমালা কি কি রয়েছে সবকিছু জানতে পারবেন আজকের এই ভিডিওতে। সো অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন। তাহলে চলুন আমরা মূল ভিডিওটি শুরু করি। প্রিয় বন্ধুরা, নীতিমালায় কি কি রয়েছে? প্রথমত বলা হয়েছে জুনিয়র বৃত্তি পরীক্ষার নীতিমালা দুই হাজার পঁচিশ প্রকাশ করা হয়েছে। মাধ্যমিক বা নিম্ন মাধ্যমিক বিদ্যালয়ে অধ্যয়নরত অষ্টম শ্রেণীর সর্বোচ্চ পঁচিশ শতাংশ শিক্ষার্থী এই বৃত্তি পরীক্ষায় অংশ নিতে পারবেন। বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান এবং বাংলাদেশ ও বিশ্ব পরিচয় প্রতি বিষয় একশত নম্বর করে মোট চারশত নম্বরের পরীক্ষা অনুষ্ঠিত হবে। বুধবার তিন সেপ্টেম্বর মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগ এই নীতিমালা প্রকাশ করে। নীতিমালা অনুযায়ী মাধ্যমিক বা নিম্ন মাধ্যমিক বিদ্যালয়ে অধ্যয়নরত অষ্টম শ্রেণীর সর্বোচ্চ পঁচিশ শতাংশ শিক্ষার্থী জুনিয়র বৃত্তি পরীক্ষায় অংশ নিতে পারবেন। জাতীয় স্টিয়ারিং কমিটি সময় সময় এই সংখ্যা পুনর্নির্ধারণ করতে পারবেন। শিক্ষার্থীদের দুই ধরনের জুনিয়র বৃত্তি দেওয়া হবে, ট্যালেন্ট পুল বৃত্তি ও সাধারণ বৃত্তি। বাংলা দেখতেই পাচ্ছেন একশো, ইংরেজিতে একশো, গণিত একশো, বিজ্ঞান পঞ্চাশ এবং বাংলাদেশ ও বিশ্ব পরিচয় পঞ্চাশ, মোট চারশত নম্বরে পরীক্ষা হবে। প্রতিটি পরীক্ষার সময় তিন ঘন্টা। বিশেষ চাহিদা সম্পন্ন পরীক্ষার্থীদের জন্য অতিরিক্ত তিরিশ মিনিট সময় বরাদ্দ থাকবে। জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি কর্তৃক প্রণীত অষ্টম শ্রেণীর পাঠ্যপুস্তক অনুষ্ঠিত প্রশ্ন কাঠামো অনুসারে জুনিয়র বৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। এই ধরনের বৃত্তির পঞ্চাশ শতাংশ ছাত্রদের এবং পঞ্চাশ শতাংশ ছাত্রীদের জন্য নির্ধারিত থাকবে। তবে নির্ধারিত কোটার যোগ্য প্রার্থী পাওয়া না গেলে ছাত্রের বৃত্তি ছাত্রী দ্বারা এবং ছাত্রীর বৃত্তি ছাত্র দ্বারা পূরণ করা যাবে। নীতিমালায় আরও বলা হয়েছে, যদি কোনো শিক্ষার্থী বিদ্যালয় থেকে ছাড়পত্র গ্রহণের মাধ্যমে অন্য বিদ্যালয়ে অষ্টম শ্রেণীতে ভর্তি হয়ে থাকে, তাহলে তাকে জুনিয়র বৃত্তি পরীক্ষায় অংশ নেওয়ার অনুমতি দেওয়া যাবে। সেক্ষেত্রে শিক্ষার্থী পূর্ববর্তী প্রতিষ্ঠানের মেধাক্রম বিবেচনা করে তালিকায় নাম অন্তর্ভুক্ত করতে হবে। সংশ্লিষ্ট বিদ্যালয়ের শিক্ষার্থী নয় এমন শিক্ষার্থী বৃত্তি পরীক্ষায় অংশ নেয়ার বিষয়ে কোনো প্রকার অভিযোগ পাওয়া গেলে ও অভিযোগ প্রমাণিত হলে সংশ্লিষ্ট বিদ্যালয়ের প্রধান শিক্ষকের বিরুদ্ধে বিভাগীয় ব্যবস্থা নেওয়া হবে। সংশ্লিষ্ট শিক্ষার্থী জুনিয়র বৃত্তি পরীক্ষার প্রার্থিতার ফল বাতিল করা হবে। জুনিয়র বৃত্তি সংক্রান্ত কমিটিগুলো হলো জুনিয়র বৃত্তি পরীক্ষার জাতীয় স্টিয়ারিং কমিটি, নির্বাহী কমিটি, জেলা কমিটি, উপজেলা কমিটি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল মূলত আজকের আপডেট নিউজ। এই বিষয়ে তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবে। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের মাঝে হাজির হবো। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।